ফেসবুকের অ্যাকাউন্ট দিয়ে যে পেজটা খোলা হয় সেই পেজে যদি ভিডিও আপলোড করেন, সেই ভিডিওগুলো যদি আপনার অ্যাকাউন্টে শেয়ার করেন তাহলে কিন্তু মনিটাইজেশনের পরবর্তীতে সমস্যা হতে পারে। কিন্তু যদি আপনারা কোলাব করে ভিডিওগুলো আপলোড করেন তাহলে আপনাদের মনিটাইজেশনে কিন্তু কোনো সমস্যা হবে না এবং আপনার অ্যাকাউন্টে যে ফলোয়ার আছে সেই ফলোয়ারগুলোর যে ভিউগুলো সেগুলোও কিন্তু আপনার পেজ পাবে। তো কোলাব সম্পর্কে যদি আপনারা না জানেন, এখানে যদি আমি আমার ফেসবুকের অ্যাকাউন্টে চলে যাই, তো যাওয়ার পর এখানে আমি আমার প্রোফাইলে চলে যাব। যাওয়ার সাথে সাথে এখানে যে ভিডিওগুলো দেখতে আছেন এই ভিডিওগুলো কিন্তু কোলাব করা। তো এই ভিডিওগুলোর প্রথমে কিন্তু আমার পেজের নাম, তারপরে কিন্তু আমার নাম, মানে কোলাব করে আমি এমনভাবে ভিডিওগুলো আপলোড করছি আমার পেজে যে এখানে পাঁচ হাজার ফলোয়ার আছে, এই ফলোয়ার থেকে যে একটা ভিউ, সেই ভিউটাও কিন্তু ওখানে কাউন্ট হয় এবং এই ফলোয়ারে এই ভিডিওগুলো দেখতে পারে এবং আমার পেজে এই ফলোয়ারগুলো চলে যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই সঠিক নিয়মে কোলাবগুলো করবেন। এছাড়াও আপনার বন্ধুদের যদি অ্যাকাউন্টে ফলোয়ার বেশি থাকে তাদের সাথে যদি কোলাব করেন তাহলে আপনার ভিউ কিন্তু অনেক বেশি হবে। তো কোলাব করার জন্য আমি সরাসরি আমার পেজে চলে যাব, কারণ আমার পেজ থেকে ভিডিওটা আপলোড দেবো। তো উপরে যে থ্রি ডট আছে এখানে ক্লিক দিয়ে আমার পেজে চলে যাব। যাওয়ার পর এখানে যে গ্যালারির মতো অপশন আছে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে আমাকে গ্যালারিতে নিয়ে যাবে। এই গ্যালারি থেকে এখানে যে ভিডিওটা আমি আপলোড দেবো সেই ভিডিওটা সিলেক্ট করে দেবো। তারপর উপরে যে নেক্সট বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু ডিটেলস দেখা যাবে। আমি সরাসরি নিচে চলে যাব। এখানে যে সে মোর সেটিং এই বাটনটার উপরে ক্লিক দেবো। এখানে একটা অপশন দেখুন দেখা যাচ্ছে ইনভাইট কোলাব, তো এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে যে সার্চ আছে এই সার্চের উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে আপনি যার সাথে কোলাব করতে চাচ্ছেন তার অ্যাকাউন্টটা সার্চ দেবেন। তো আমি আমার মূল অ্যাকাউন্টের সাথে কোলাব করতে চাচ্ছি। যদি আপনারা আপনাদের ফ্রেন্ডের সাথে কোলাব করেন তাহলে আপনার ফ্রেন্ডের নাম লিখে সার্চ দেবেন। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নামটা লিখে সার্চ দেবো। সার্চ দেওয়ার সাথে সাথে এই দেখুন আমার নামটা চলে আসছে। এখানে আমি নামটার উপরে ক্লিক দেবো। ক্লিক দিয়ে ডান উপরে উপরে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু দেখুন একটা নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছে, এই লিঙ্কটা অবশ্যই আপনারা কপি করে রাখবেন। তারপর উপরে চলে যাব। উপরে গিয়ে এখানে টাইটেল দিয়ে দেবো। টাইটেল দেওয়ার পর নিচে একটা ডিসক্রিপশনে আমি ভাইরাল একটা ট্যাগ দিয়ে দেবো। আপনারা যে কোনো একটা হ্যাশট্যাগ দিয়ে দিতে পারেন। এখানে যে শেয়ার নাও আছে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু ভিডিওটা আমার পেজে আপলোড হয়ে গেছে। এখন কিন্তু এটা কিন্তু কোলাব হয় নাই, মূলত আমি ইনভাইট পাঠাইছি, যদি ওই অ্যাকাউন্ট দিয়ে অ্যাক্সেস করা হয় তখন কিন্তু কোলাবটা হবে। তো আমি এই জন্য সরাসরি ক্রোম ব্রাউজার চলে যাব। এখানে সার্চ দিব ওয়েব ফেসবুক। দেওয়ার সাথে সাথে এখানে ওয়েব যে ফেসবুক সেটার লিঙ্কটা চলে আসবে, এটার উপরে ক্লিক দেবো। এখানে আমার যে ফেসবুক অ্যাকাউন্টটা সেটা কিন্তু লগ ইন করা। তো অবশ্যই আপনারা এখানে দেখে নেবেন যে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করা আছে কিনা। তো তারপর উপরে যে সার্চ অপশন আছে এটার উপর ক্লিক দিয়ে আমি যে একটু আগে যে লিঙ্কটা কপি করছিলাম সেটা পেস্ট করে দেবো। তো দেওয়ার সাথে সাথে আমার মনে হয় লিঙ্কটা কপি হয় নাই ভালো মতো। দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু দেখুন লিঙ্কটা ভালো কপি হয় নাই, আমার আগের লিঙ্ক কপি হয়ে গেছে। তো এখন আমাদের পুনরায় কিন্তু এই লিঙ্কটা বের করতে হবে। যদি এরকমের সমস্যা হয় আপনাদের লিঙ্কে তাহলে কিভাবে আপনারা লিঙ্ক বের করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখানে আমি জুম করে আমার যে পেজটা সেটা লগ ইন করে নিব। সরাসরি হোমে চলে আসবো। আসার পর এখানে আমার যে প্রোফাইলটা সেটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড এটার উপরে ক্লিক দেবো। তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে নিয়ে যাবে। এখান থেকে পাশ থেকে দেখুন মেটা বিজনেস স্টুডিও, তো এটার উপরে আমি ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে এইভাবে একটা পেজে নিয়ে আসবে।
এখানে আমি জুম করে দেখাচ্ছি, এখানে আপনারা ক্লিক দেবেন কন্টেন্টের উপর। তো দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু কন্টেন্টগুলো চলে আসবে। এখানে যে প্রথম যে ভিডিওটা আছে এই ভিডিওটার সাথে কিন্তু আমি কোলাব করছি। দেখুন এখানে কিন্তু পেন্ডিং আছে। তো এখান থেকে আমি পাশে চলে যাব, পাশে যে থ্রি ডট আছে এটার উপরে ক্লিক দেবো। দেখুন এখানে কিন্তু নিচে লেখা আছে কপি কোলাব ইনভাইট লিঙ্ক। তো আমি এটার উপরে ক্লিক দিয়ে বারবার ক্লিক দেবো যেন লিঙ্কটা কপি হয়। তো লিঙ্কটা আমার কপি হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর এখন আমি এইটা কেটে দেবো। দেওয়ার পর এখানে যে সার্চ অপশনটা আছে এটার উপরে এই যে লিঙ্কটা আমি পেস্ট করে দেবো। তো আমার অ্যাকাউন্ট এখানে কিন্তু আমার পেজটি লগ ইন করা, এখানে থ্রি ডটের উপরে ক্লিক দিয়ে আমার অ্যাকাউন্টটা লগ ইন করবো। লগ ইন করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু এই ভিডিওটা চলে আসছে। তো আমি এখানে যে অ্যাকসেপ্ট বাটনটা আছে এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে একটু রিফ্রেশ দেবো। এখন কিন্তু আমার এটা কিন্তু কোলাব হয়ে গেছে। তো এখন যদি আমি সরাসরি আমার যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটা চলে যাই, যাওয়ার সাথে সাথে দেখুন এখানে কিন্তু দুইটা নাম এসে গেছে, এখানে আমার কোলাব হয়ে গেছে। তো এখন যদি আমি আমার আইডিতে চলে যাই, আইডিতে যাওয়ার পরও কিন্তু এখানে দেখা যাবে আমার দুইটা নাম কিন্তু চলে আসছে। তো মূলত এখন আমাদের কোলাবটা কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে যদি আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে দেন তাহলে আপনার ফ্রেন্ডরাও যেন ক্রোম ব্রাউজারে গিয়ে এরকমের ওয়েব করে তারপর অ্যাকসেপ্ট করে। ওয়েব যদি না করা হয় তাহলে কিন্তু অ্যাকসেপ্ট হবে না। যদি এরকমের লিঙ্কটা আপনারা হারিয়ে ফেলেন তাহলে এভাবে আপনারা বের করে আপনারা লিঙ্কটা আবার দিতে পারেন। তো বিশেষ করে যদি আপনারা এইভাবে ভিডিওগুলো কোলাব করে ভিডিওগুলো আপলোড করেন তাহলে দেখা যায় আপনার পেজে খুব দ্রুত ভিউ বাড়ে এবং ফলোয়ার বাড়ে।